ভুল ঠিকানা হাওয়া দিল
কি করে তুলবো ছবিটা? আসো।
ভুল ঠিকানা।
Hey guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আজ একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি চতুর্থীতে ঠাকুর দেখতে। আর আমরা বেরিয়েছিলাম একটু কাজে, সেখান থেকেই হঠাৎ করে ভাবলাম যে আমাদের সোদপুরেই তো একটা অনেক বড় প্রতিমা হয়েছে, সেখানেই যাব। তো ভাবলাম তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাই। তো দেখতে দেখতে আমরা সোদপুরে চলেও এসেছি। আর এসে এখান থেকে টোটো ধরেছি, sohid colony যাব সেই জন্য। সোদপুর স্টেশন থেকে নেমেই একদম পাশেই শহীদ কলোনির টোটো পাওয়া যায়, সেখান থেকে তোমরা চলে যাবে। একটু হাঁটা পথ, এই রাস্তা ধরে একটু সোজা গিয়ে 2 মিনিটের হাঁটা পথ। আর দেখতে পাচ্ছ টোটো থেকে নেমে আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার কিন্তু খুবই মজা লাগছে যে আমি হট করে আমরা দুজন বেরিয়ে পড়লাম পুজো দেখতে, ঠাকুর দেখতে। আর এটা কিন্তু 100 ফুট উঁচু দুর্গা প্রতিমা বানিয়েছে। আর এখানে দেখো লাইটিংটা জলের ওপর কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। প্রথমে এই রাস্তাটা দিয়ে তোমরা হেঁটে যাবে, যেখান দিয়ে সবাই যাচ্ছে, আমি যেখান দিয়ে যাচ্ছি এখান দিয়ে হেঁটে এগিয়ে গেলে পরে ওই পুকুরটা ক্রস করলেই প্রতিমাটা। আমরা কিন্তু এখন ঢুকে পড়েছি শহীদ কলোনির ভেতরে। আর এই সামনেই হচ্ছে প্রতিমাটা। আর প্রতিমাটা এতটা সুন্দর করেছে, তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না কত লোক এসছে। দেখো আজকে কিন্তু চতুর্থীতেই কিন্তু কলকাতার পুজো শুরু হয়ে গেছে। আর এই যে আমি যখন বলেছিলাম তখন ওই সাইডটাই ছিলাম, এই পুকুরটা ক্রস করলেই তোমরা চলে আসবে এই প্রতিমাটার সামনে। আর আমি এসে তো দেখে পুরো একদম আমার চোখ কপালে উঠে গেছে, এত বড় ঠাকুর আমি কখনোই দেখিনি। 100 ফুট সোদপুরে, এই মানে পুরো কলকাতার মধ্যে প্রথম করেছে সোদপুরে শহীদ কলোনিতে। এত সুন্দর লাইটিং, তুমি নিজের চোখে না দেখলে তোমরা বুঝতে পারবে না। তাই তোমাদের সবাইকে বলছি, যারা যারা সোদপুরের আশেপাশে আসো, চলে আসো শহীদ কলোনিতে। ওখান থেকে 10 টাকা টোটো ভাড়া নেবে, চলে আসো ঠাকুরটা দেখতে। এত সুন্দর প্যান্ডেলটা করেছে, থিমটা খুবই সুন্দর করেছে, মানে আমি দেখে তো পুরো অবাক হয়ে গেছি। আর এখানে আমি সবাইকে ভিডিও কল করে দেখাচ্ছি যে এই দেখো কত বড় ঠাকুর করেছে। তারপরে আমার একটা বান্ধবীও এসেছিলো এখানে আমি যাওয়ার পরে। তারপরে এখানে আমি আর শোভন দুজনে একটু পোস্ট মারছি, মানে একটু ছবি তুলবো তাই ভাবছিলাম, কিন্তু এত বড় ঠাকুরটা আমি তো মানে ক্যামেরাই আনতে পারছিলাম না, হয় মুখ কেটে যাচ্ছে আমার, না ঠাকুরের মুখ কেটে যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না। চারিদিকে দেখো যতটা ভিড় থাকার ততটাও ভিড় নেই, কারণ একটু ভেতরে এটা, ওই কারণে। আর আমরা গেছিলাম প্রায় 11টার দিকে, 11টার দিকে ভিড় থাকার কথাও না। আর এখানে দেখো আমাদের প্রথমে দাঁড় করিয়ে দিয়েছে, কারণ ভেতরে অনেক লোক ছিল ওই কারণে। তারপরে আমরা ভেতরে চলে আসলাম। ভেতরের থিমটাও কিন্তু অসাধারণ করেছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না, নিজের চোখে দেখে যা তৃপ্তি সেটা তোমরা ক্যামেরায় দেখে কখনোই বুঝতে পারবে না। বাট তবুও আমি তোমাকে দেখানোর চেষ্টা করেছি।
আর এটাই কিন্তু আমার এই বছরের ফার্স্ট দুর্গাপুজো দেখা, প্যান্ডেল হপিং যেটাকে বলে। এই ফার্স্ট আমি আর শোভন দুজনেই বেরিয়েছি। হঠাৎ করে মানে আমরা একটা এসেছিলাম জুতো কিনতে, তো সেখান থেকে হট করে ভাবলাম যে চলো তাহলে একটু পাশেপাশেই যখন আমাদের এত বড় পুজো হচ্ছে, এত বড় ঠাকুর হয়েছে, আমরা একটু দেখে আসি। তো তারপরে হট করে এসে তো দেখে চক্ষু একদম আমার কপালে উঠে গেছে। খুবই সুন্দর, তোমরা সবাই আসো, তোমাদের সবাইকে বলবো আসো, এসে দেখে যাও। এত সুন্দর প্যান্ডেল, মানে এত সুন্দর তোমরা না দেখলে বুঝতে পারবে না। তারপরে ওখান থেকে আমরা বাইরে বেরিয়ে গেছি, আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। তারপরে এসে একটু খাবার খেতে। এখানে দেখো কুলফি তৈরি করছে, গোল গোল ঘুরিয়ে যে কুলফিগুলো কেটে কেটে বিক্রি করে ওইগুলো তৈরি করছে। তো আমি ভাবলাম চলো একটু ট্রাই করা যাক। তো খেয়ে দেখলাম না মোটামুটি ঠিকঠাকই আছে, ভালোই লাগছিলো খেতে। আর শোভনকে বলছে না তুমি ট্রাই করো এবার। এরপরে শোভন ট্রাই করবে, শোভন বলছে না ঠিক আছে, মোটামুটি হালকা মিষ্টি, যেমন আমাদের ওখানকার কুলফি তেমন না, এটা অন্যরকম একটু। আর তারপরে দেখো ফুচকার স্টল বসেছে, তারপরে এখানে পিঠে পিঠে পায়েস এগুলো বসেছে, পিঠে কুলি পিঠা, ভাপা পিঠা। তারপরে আমি শোভনকে বললাম যে এখান থেকে খেতে হবে না, মিষ্টি এত মিষ্টি খেও না। তারপরে দেখলাম যে মালপোয়াটা খুবই মানে অ্যাট্রাকটিভ লাগছে। তারপরে আমি একটা মালপোয়া খেয়েছি, শোভন খেয়েছে, দুধ পুলি খেয়েছে।
দুধ ফুল নয়,
দুধ পুলি দাও একটা।
এই যে নিয়ে হয়ে গেল। গরম না, বসি।
আর খেতে কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর এখানে কিন্তু মানে খুবই মানে একেবারে যে খুব টেস্টি সেটা কিন্তু না, বাট মোটামুটি খেতে ভালোই ছিল। আর শোভন এখানে দেখো অ্যাক্টিং করছে যে ভাঙতে পারছে না।
ভালো খেতে।
তারপরে ভাবলাম যে একটু ফুচকা খাবো। তারপরে যা দাম শুনলাম ফুচকা, আমার তো কপালে উঠে গেলো। 4টে ফুচকা 20 টাকা। তো ওই কারণে আমি ফুচকা খেলামই না। তারপরে গেলাম একটু ঘুগনি খেতে। তো চলো এতটা মিষ্টি খেয়েছি, এবার একটু ঘুগনি খাওয়া যাক। তারপরে আমরা চলে গেছি ঘুগনি খেতে। এবার তারপরে ঘুগনি খেতে গিয়ে দেখি ঘুগনিরও সেম পরিস্থিতি, সব কিছুর দাম বেশি এখানে সোদপুরে সব কিছুতে। কিন্তু ঘুগনিটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। শোভন তো একাই সব খেয়ে নিয়েছে। আমি বললাম আমাকে একটু দাও, মানে আমি খেতে যাচ্ছিলাম না প্রথমে যে ভালো হবে কেমন হবে। তারপরে ঘুগনি টুগনি খেলাম। তারপরে আমরা চলে এসেছি এই যে এই ধুয়ো ধুয়ো যে বিস্কিটগুলো হয় না সেগুলো খেতে। এবার এটা আমাকে খাইয়ে দিল। এবার দেখো আমি কি করছি। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমি তো করবোই না, শোভন জোর করে বলছে করো করো করো। তো ঠিক আছে চলো ট্রাই করা যাক। ওর নাক দিয়ে মুখ দিয়ে দেখো ধুমো ছাড়ছে।
আরে আরে কি করে?
একটু দিয়ে দাও, 10 টাকা দিয়ে দিন। বাচ্চাদের কি আছে অনেক।
ঠিক আছে ঠিক আছে।